আসসালামু আলাইকুম। সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আমরা আগেই যেমনটা অনুমান করেছিলাম, বাংলাদেশ থেকে ভারতে পাট রপ্তানির নিষেধাজ্ঞার ফলে ভারতে পাটের দাম বৃদ্ধি পাবে, ঠিক তাই ঘটছে। ভারতে পাটের যোগান কমে গেছে, দাম অস্বাভাবিকভাবে বাড়ছে এবং এর ফলে ছোট ছোট চটকলগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। বর্তমান পরিস্থিতি আমাদের পূর্বানুমানকেই সত্যি প্রমাণ করছে। মূল সংকটগুলো হল আমদানি বন্ধ ও যোগানের ঘাটতি। বাংলাদেশ থেকে স্থলপথে পাট আমদানি বন্ধ থাকায় ভারতীয় বাজারে তীব্র যোগানের সংকট তৈরি হয়েছে। লাগামহীন মূল্যবৃদ্ধি। যোগানের স্বল্পতার কারণে বাজারে পাটের দাম আকাশ ছোঁয়া। প্রতি কুইন্টাল পাটের দাম আট হাজার রুপি ছাড়িয়ে গেছে এবং অদূর ভবিষ্যতে তা ন হাজার রুপিতে পৌঁছানোর আশঙ্কা করা হচ্ছে। কৃষকদের বঞ্চনা। যদিও বাজারে পাটের দাম বাড়ছে, তার সুফল কৃষকরা পাচ্ছেন না। অভিযোগ রয়েছে, একটি প্রভাবশালী ব্যবসায়ী সিন্ডিকেট অনেক আগেই কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যের চেয়েও কম দামে পাট কিনে নিয়েছে। এ প্রভাব পড়ছে সমগ্র পাট শিল্পের ওপর। চটকলগুলো দুর্দশা। পাটের অস্বাভাবিক দামের কারণে বড় চটকলগুলো কোনোভাবে টিকে থাকলেও ছোট চটকলগুলো পাট কিনতে না পেরে সাময়িকভাবে উৎপাদন বন্ধ করতে বাধ্য হতে পারে। বাংলাদেশের পাটের উপর নির্ভরতা। এই পরিস্থিতি এটাই প্রমাণ করে যে ভারতীয় চটকলগুলো অনেকাংশেই বাংলাদেশের পাটের উপর নির্ভরশীল। পরিসংখ্যান অনুযায়ী ভারতে প্রায় চল্লিশটি ছোট এবং ষাট থেকে চৌষট্টি বড় চটকল রয়েছে। এই শিল্পের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় চার লক্ষ শ্রমিক এবং চল্লিশ লক্ষ পাট চাষি পরিবার জড়িত। পরিশেষে বাংলাদেশ থেকে পাট আমদানির ওপর নির্ভরতার সিদ্ধান্ত ভারতীয় পাটের বাজারে একটি গভীর সংকট তৈরি করেছে। এর ফলে ছোট চটকল এবং শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অথচ কৃষকরা তাদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। এমন পরিস্থিতিতে ভারত সরকার যদি এই নির্ভরতা তুলে নেয়, তবে উভয় দেশের ব্যবসায়ীরাই উপকৃত হবেন বলে আশা করা যায়। ধন্যবাদ।